আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার অজান্তে আপনার ইমোটি অন্য কেউ হ্যাক করে ব্যবহার করছে কিনা? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনি কিভাবে চেক করবেন আপনার ইমোটি হ্যাক হয়েছে কিনা। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ইমো। ইমোর মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় SMS এবং কথা বলে থাকি। তো আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনার ইমোটা যদি হ্যাক হয়ে যায় আপনি কিভাবে বুঝবেন যে আপনার ইমোটি হ্যাক হয়েছে কিনা। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ইমোতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ইমোতে। ইমোতে চলে আসার পরে কিন্তু আপনি কি করবেন, নিচে একটি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, আপনি সেই প্লাস আইকনটিতে ক্লিক করবেন। তার আগে আরেকটি কথা বলবো, আপনারা আপনাদের ইমোটি প্লে স্টোর থেকে নতুন করে আপডেট দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনারা মোর নামে একটি অপশন দেখতে পাবেন, আপনারা মোরতে ক্লিক করবেন। মোরতে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনারা সেটিংস নামে একটি অপশন পাবেন, আপনারা এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা একটি অপশন পাবেন, সেটা হলো ম্যানেজ অ্যান্ড ডিভাইস। আপনারা ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার ইমোটি শো করবে। ঠিক আছে, এখানে দেখেন আপনার ইমোটি শো করবে। আপনার ইমো যদি অন্য কোনো ফোনে ব্যবহার করা হয় তাহলে কিন্তু আমার এটার মতো ফোন এখানে অনেকগুলো ফোন শো হবে। যদি আপনার ইমোটা অন্য কোনো যে ফোনে ব্যবহার করা হবে সেই ফোনটি এখানে শো হবে। দেখতে পাচ্ছেন আমার ইমোটা স্যামসাং গ্যালাক্সিতে ব্যবহার করা হচ্ছে, স্যামসাং গ্যালাক্সি A03f, ঠিক আছে, কোথায় থেকে ব্যবহার করছে এখানে দেখেন ইমো অ্যান্ড্রয়েড বাই বেটা 2024, ঠিক আছে, কয়টা থেকে কয়টা পর্যন্ত অনলাইন, এই দেখেন বাংলাদেশ অনলাইন, তার মানে আমার ইমোটা বাংলাদেশে ব্যবহার করা হচ্ছে এবং কোন কোন জায়গা থেকে ব্যবহার করা হচ্ছে এখান থেকে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পাবেন খুব সহজেই। ঠিক আছে, এখন যদি আপনার মনে হয় যে এই ফোনটা তো আমার না, স্যামসাং গ্যালাক্সি এটা তো আমার না, তখন আপনি কি করবেন, এখানে ক্লিক করলে কিন্তু সেট ট্রাস্ট ডিভাইস, এখানে ক্লিক করলে কিন্তু তাদের ফোন থেকে আপনার ইমোটি ডিলিট হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু সে আপনার ইমোটি কখনোই লগ ইন করতে পারবে না। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই চেক করতে পারবেন আপনার ইমোটি হ্যাক হয়েছে কিনা, আপনার অজান্তে আপনার ইমোর সকল তথ্যগুলো অন্য কেউ হাতিয়ে নিচ্ছে কিনা। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।